স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য একটা শাকের বিশেষ একটা রেসিপি নিয়ে এসেছে। দেখো, আমরা মেথি শাক তো বিভিন্ন জনে বিভিন্ন রকমভাবে খাই, তো আজকে আমি তোমাদেরকে একটা মেথি শাকের রেসিপি করে দেখাবো এবং এই শাকটা যদি তোমরা করে খাও তাহলে এর স্বাদ তোমরা ভুলতে পারবে না। তো প্রথমে দেখো, গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি একটা কড়া এতে বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার এতে আমি একটু তেল, সাদা তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এতে চার চা চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। দেখো, এখানে আমি কিছু ছোট বড়ি নিয়েছি। এই বড়িটা আমি তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নেব। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইবার এই তেলের মধ্যে আমি আরও একটু তেল দেব, আরও দুই চা চামচ তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন একটা শুকনো লঙ্কাকে আমি দুই টুকরো করে এই ফোড়নে দিচ্ছি, আর দেব একটু পাঁচ ফোড়ন। এটাকেই আমি ফোড়ন হিসাবে নিলাম। তোমরা ইচ্ছে করলে এখানে কালো জিরে ফোড়নও দিতে পারো। এখন দেখো, এখানে আমি কিছুটা সবজি কেটে নিয়েছি। নিয়েছি একটা বেগুন, চারটে শিম, একটুখানি কুমড়ো আর একটা আলু, আর এখানে চারটে কাঁচা লঙ্কাকে আমি চিড়ে নিয়েছি। এবার সমস্ত সবজিগুলোকে আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। তার সঙ্গে আমি কাঁচা লঙ্কা চারটেও দিয়ে দিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। আমি এতে পরে আর লবণ ব্যবহার করব না। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে দু মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি এবার ঢাকনাটা তুলে দিচ্ছি। ঢাকনাটা তুলে দিয়ে আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এই যে মেথি শাকগুলোকে আমি এরকমভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই শাকগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এমত অবস্থায় আমি এটাকে আবার দু মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। দু মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো আমার শাকটা বেশ মজে গেছে, নরম হয়ে গেছে, শাকের থেকে অনেকটা জলও বেরিয়ে গেছে। এখন এটাকে আমি আর চাপা দেব না, এটাকে এইভাবে আমি আরেকটু মজিয়ে নেব। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না, তোমরা ইচ্ছে করলে মশলা ব্যবহার করতে পারো, আমি এটাই কোনো মশলা ব্যবহার করব না, শুধু ফোড়নের উপরেই এই রান্নাটা হবে। দেখো বন্ধুরা, সমস্ত সবজি শাক একসঙ্গে বেশ ভালোভাবে ঘেটে মিশে গেছে, একটা মাখো মাখো ভাব এসে গেছে, শাকটা আমার হয়ে গেছে। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, ম্যাক্সিমাম পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট সময় এই রান্নাটা খুব সুন্দর হয়ে যায়। একটা সুস্বাদু আইটেম। এই রান্নাটা দিয়ে আমরা ভাত রুটি সবই খেতে পারি, পরোটাও খেতে পারি। এখন আমি এর মধ্যে এই যে ভেজে রাখা বড়িগুলো, সেই বড়িগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এতে হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে, যে কোনো নিরামিষ তরকারি একটু মিষ্টি দিলে খেতে যেন, খেলে যেন তার স্বাদটাই অন্যরকম পাল্টে যায়। তো এই রান্নাটা আমার হয়ে গেছে। তোমরা এটা করে খেয়েও, কে কোথা থেকে দেখছো সেটা আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, খেয়ে তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে। এবার আমি এটাকে নামিয়ে ফেলছি। হয়ে গেল বন্ধুরা আমার মেথি শাকের তরকারি। তো আজকে তোমরা তো দেখলে আমার এই ভিডিওটা। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে একটা লাইক দিও, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে এখনও পর্যন্ত নতুন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। আশা রাখি ভালো কিছুই আনবে। তো আজ এখানেই, তোমরা ভালো থেকো, এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে।